দেখুন, আমি এখন আপনাদের যা বলতে চলেছি সেটা দিয়ে আপনারা আগামী 60 দিনে, অর্থাৎ মাত্র 2 মাসে এত কিছু অ্যাচিভ করে নেবেন যা অন্য লোকেরা পুরো এক বছরেও করতে পারে না। যদি বিশ্বাস না হয় এবং আপনার মনে হয় যে এত কম সময় এত কিছু করা সম্ভব নয়, তাহলে এই সত্যিটা শুনুন। ইনি হলেন কিলিয়ান জর্নেট, যিনি মাউন্ট এভারেস্ট আরোহণের বিশ্ব রেকর্ড করেছেন 60 দিনে নয়, মাত্র 3 দিনে, তাও আবার দুবার। এরপর আছে The Strange Case of Doctor Jekyll and Mister Hyde, একটি আইকনিক বই যার পুরো প্রথম ড্রাফটটি মাত্র 3 দিনে লেখা হয়েছিল। তাই এটা জরুরি নয় যে আপনার এক বছর সময় লাগবে। আপনি চাইলে মাত্র 2 মাস, অর্থাৎ 60 দিনেও নিজের সমস্ত গোল অ্যাচিভ করতে পারেন। সেই কারণে আমরা সেই আলটিমেট সিস্টেমটা ডিকোড করতে চলেছি, যেটা কপি করে আপনিও নিজের গোল মাত্র 2 মাসে সুপারফাস্ট অ্যাচিভ করতে পারবেন। কিন্তু প্রশ্ন হলো, সুপারফাস্ট মুভ করা যায় কিভাবে? সহজভাবে সেই সমস্ত লোকেদের কপি করুন যারা ইতিমধ্যেই সফল এবং আপনার চেয়ে দ্রুত গতিতে এগোচ্ছেন। আর এই আগামী 60 দিনের জন্য আমরা আপনাকে এমন কিছু দিতে চলেছি যা আপনার এই জার্নিকে আরও সুপারফাস্ট করে তুলবে। কিন্তু সেটা জানার আগে আপনাকে একটি ফ্রেমওয়ার্ক ফলো করতে হবে, the 70-30 rule. এখানে 70-30 নিয়মের মূল কথা হল, নিখুঁত হবার চেষ্টা ছেড়ে দিয়ে অগ্রগতির দিকে মনোযোগ দিন। এই নীতি এতটাই শক্তিশালী যে জেফ বেজোস তার সম্পূর্ণ ব্যবসায়িক সাম্রাজ্য এর উপরেই গড়ে তুলেছেন। তার টু ওয়ে ডোর তত্ত্ব অনুযায়ী জীবনের বেশিরভাগ সিদ্ধান্তই এমন যেখানে আপনি একটি দরজা দিয়ে ঢুকলেন, কিন্তু যদি দেখেন সিদ্ধান্তটা ভুল ছিল, তাহলে সহজেই সেই পথ থেকে ফিরে এসে অন্য দরজা বেছে নিতে পারেন। অন্যদিকে কিছু সিদ্ধান্ত ওয়ান ওয়ে ডোরের মতো, যা খুব ভেবেচিন্তে নিতে হয়। যেমন অ্যামাজন যখন ওয়ান ডে ডেলিভারি চালু করে, তারা নিখুঁত ব্যবস্থার জন্য অপেক্ষা করে বসে থাকেনি। মাত্র 70% তথ্য ও প্রস্তুতি নিয়েই তারা কাজ শুরু করে এবং পরে ভুল ত্রুটি শুধরে নিয়ে বিশ্বজুড়ে বাজার দখল করে। বেজোসের মতে 70% তথ্য হাতে থাকলেই সিদ্ধান্ত নিয়ে ফেলা উচিত। 90% তথ্যের জন্য অপেক্ষা করতে গেলে আপনি অনেক পিছিয়ে পড়বেন। আসলে প্রতিদিন আমাদের গতি কমিয়ে দেয় সিদ্ধান্তহীনতা। ছোট ছোট সিদ্ধান্ত নিতে এই যে দেরি, এই অতিরিক্ত ভাবনা চিন্তা, এগুলোই আমাদের সময় নষ্ট করে এবং লক্ষ্য পূরণের পথে বাধা হয়ে দাঁড়ায়। অনেকেই এই কথাগুলো শুনবে, কিন্তু তারপর অন্য কিছুতে মন দেবে। কিন্তু যারা সত্যিই নিজেদের জীবন নিয়ে সিরিয়াস, কেবল তারাই কথাগুলো মেনে চলবে এবং কাজে নেমে পড়বে। মনে রাখবেন, একজন উচ্চাকাঙ্ক্ষী তরুণ হিসাবে আপনার হাতে সময় নষ্ট করার মতো বিলাসিতা নেই। আপনি এখন আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়ে আছেন, তাই আপনাকে দ্রুত সিদ্ধান্ত নিতে এবং দ্রুত কাজ করতে হবে। সিদ্ধান্ত নেওয়ার পর আসে কাজগুলোকে সাজানোর পালা, আর তার জন্য একটি দারুণ পদ্ধতি হল সিইই ফ্রেমওয়ার্ক। নেভি সিলের মতো সেরা যোদ্ধারাও এই গোল শিল্ডিং কৌশল ব্যবহার করেন। এই পদ্ধতিতে আপনাকে প্রতিটি কাজকে তিনটি ভাগে ভাগ করতে হবে। এক, ক্রিটিক্যাল অর্থাৎ অত্যাবশ্যক।
ভাবুন, টায়ার ছাড়া যেমন আপনার লক্ষ্যের গাড়ি চলতেই পারবে না, ক্রিটিক্যাল কাজগুলো ঠিক তেমনই। এগুলো আপনাকে এখনই করতে হবে, নইলে সব থেমে যাবে। 2, এসেনশিয়াল বা প্রয়োজনীয়। গাড়িতে পেট্রোল কম কিন্তু গন্তব্য কাছাকাছি, এই কাজগুলো তেমন খুবই গুরুত্বপূর্ণ এবং আপনার প্রায়োরিটির তালিকায় থাকা উচিত। 3, এনহ্যান্সিং অর্থাৎ উন্নতিমূলক। আপনি চাইছেন আপনার গাড়িটা আরও দ্রুত চলুক বা দেখতে আরও সুন্দর হোক। এই কাজগুলো আপনার পারফরমেন্স বাড়াতে সাহায্য করে, কিন্তু এই মুহূর্তে অপরিহার্য নয়। এই পদ্ধতিটি বিখ্যাত লেখক স্টিফেন কোভির একটি গুরুত্বপূর্ণ কথা মনে করিয়ে দেয়: The key is not to prioritize what's on your schedule, but to schedule your priorities. এর আসল অর্থ হল, আপনার তালিকায় যা যা কাজ আছে সেগুলোকে একটার পর একটা গুরুত্ব না দিয়ে বরং আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজগুলো আগে ঠিক করুন এবং তারপর সেগুলোকে ঘিরে আপনার সারা দিনের পরিকল্পনা তৈরি করুন। এই ফ্রেমওয়ার্ক ব্যবহার করলে আপনার হাতে অনেক বেশি সময় থাকবে, মানসিক চাপ কমবে এবং হঠাৎ করে আসা অপ্রয়োজনীয় জরুরি কাজও কমে যাবে। তাই আজই আপনার টু do list নিয়ে প্রতিটি কাজকে এই তিনটে ভাগে ভাগ করুন এবং শুধুমাত্র ক্রিটিক্যাল ও এসেনশিয়াল কাজগুলোতেই মনোযোগ দিন। দেখবেন আপনার লক্ষ্যগুলো কত দ্রুত পূরণ হতে শুরু করেছে। আপনি কি কখনো দিনের শেষে নিজেকে প্রশ্ন করেছেন, সারাদিন তো ছুটলাম, কিন্তু আসলে কি করলাম? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তাহলে আপনি সম্ভবত ফলহীন ব্যস্ততার মোহ বা the dilution of doing নামক এক অদৃশ্য ফাঁদে আটকে আছেন। এটি এমন এক মানসিক অবস্থা যেখানে আমরা ব্যস্ত থাকাকেই অগ্রগতি বলে ভুল করি। আমরা পরিকল্পনা করি, মিটিং করি, তালিকা বানাই এবং দিনভর ছোট ছোট কাজে ডুবে থাকি, যা আমাদের একটি সাময়িক তৃপ্তি দেয়। কিন্তু দিনের শেষে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ লক্ষ্যগুলো যেখানে ছিল সেখানেই পড়ে থাকে। এই মোহটি অত্যন্ত বিপজ্জনক, কারণ এটি আমাদের কঠোর পরিশ্রমের একটি মিথ্যা অনুভূতি দেয়। আমরা ভাবি, যেহেতু আমরা ক্লান্ত, তার মানে নিশ্চয়ই আমরা সঠিক পথেই এগোচ্ছি। কিন্তু বাস্তবতা হল, সঠিক কৌশল বা স্মার্ট ওয়ার্ক ছাড়া কঠোর পরিশ্রম অনেকটা ভুল দিকে জোরে দৌড়ানোর মতো। আপনি শক্তি খরচ করছেন, কিন্তু গন্তব্য থেকে আরও দূরে সরে যাচ্ছেন। একবার চারদিকে তাকিয়ে দেখুন, বেশিরভাগ মানুষই এই একই ভুল করছে। তারা ব্যস্ততাকে একটি সম্মানের প্রতীক হিসেবে দেখে। কিন্তু যদি আপনিও সেই ভিড়ের অংশ হয়ে যান, তাহলে আপনি তাদের থেকে আলাদা হবেন কিভাবে? শুধুমাত্র কঠোর পরিশ্রম করে কি অসাধারণ সাফল্য পাওয়া সম্ভব? না, সাফল্য আসে সঠিক দিকে সঠিক কৌশলের সাথে করা পরিশ্রম থেকে। এই কাজের মোহ থেকে বেরোনোর সবচেয়ে শক্তিশালী উদাহরণ হলেন এলন মাস্ক। টেসলার গিগা ফ্যাক্টরি তৈরির সময় তার প্রতিযোগীরা যখন নিখুঁত পরিকল্পনার ফাঁদে আটকে ছিল, অফুরন্ত বিশ্লেষণ, মাসের পর মাস ধরে মিটিং এবং কাগজের ওপর শতভাগ নির্ভুল ডিজাইন তৈরির চেষ্টা। তখন মাস্ক একটি বিপ্লবী পদক্ষেপ নেন। তিনি ফ্যাক্টরির সম্পূর্ণ ডিজাইন চূড়ান্ত হওয়ার আগে নির্মাণ কাজ শুরু করে দেন। প্রচলিত নিয়ম অনুযায়ী এটি একটি বিশাল ঝুঁকি ছিল, কিন্তু মাস্ক জানতেন যে তত্ত্বের পারফেকশনের চেয়ে বাস্তবতার গতি অনেক বেশি মূল্যবান। তিনি বুঝেছিলেন যে তার প্রতিযোগীরা যখন কাগজে কলমে সেরা হওয়ার চেষ্টা করছে, সেই সময়ের মধ্যে তিনি একটি বাস্তব ফ্যাক্টরি দাঁড় করিয়ে ফেলতে পারবেন এবং বাস্তব সমস্যাগুলোর সমাধান করতে পারবেন। ফলশ্রুতি, তিনি প্রতিযোগীদের অনেক আগে বাজারে নিজের পণ্য নিয়ে আসেন এবং বৈদ্যুতিক গাড়ির শিল্পে একছত্র আধিপত্য স্থাপন করেন। তার প্রতিযোগীরা যখন পরিকল্পনা শেষ করে কাজে নামার জন্য প্রস্তুত হচ্ছিল, তখন মাস্ক বাজার দখল করে ফেলেছিলেন। এটিই হলো কাজের মোহ ভাঙার শক্তি। তাই আজই নিজেকে প্রশ্ন করুন, আপনি কি শুধু ব্যস্ত থাকছেন নাকি সত্যিই লক্ষ্যের দিকে এগিয়ে চলেছেন? আমাদের সকলের জীবনেই এমন অনেক কাজ থাকে যা আমরা জানি যে করা উচিত, কিন্তু কোনো এক অদৃশ্য শক্তি যেন আমাদের আটকে রাখে। এই শত্রুটির নাম দীর্ঘসূত্রিতা বা প্রোক্রাস্টিনেশন। আমরা ঘন্টার পর ঘন্টা ধরে ভাবি, পরিকল্পনা করি, কিন্তু আসল কাজটা শুরু করতে পারি না। এই মানসিক অচলাবস্থা ভাঙার জন্যে একটি অবিশ্বাস্য সহজ কিন্তু শক্তিশালী অস্ত্র হল the 5 minute rule. এই নিয়মের দুটি দিক আছে এবং দুটি সমানভাবে কার্যকর। এক, ছোট কাজগুলো সঙ্গে সঙ্গে শেষ করুন। নিয়মের প্রথম এবং সবচেয়ে সহজ প্রয়োগটি হল, যদি কোনো কাজ করতে 5 মিনিটেরও কম সময় লাগে, তাহলে দ্বিতীয়বার না ভেবে সঙ্গে সঙ্গে করে ফেলুন। যেমন একটি জরুরি ইমেলের উত্তর দেওয়া, বিছানাটা গুছিয়ে রাখা, পড়ার পর বইটা শেলফে তুলে রাখা বা খাবার পর নিজের প্লেটটা ধুয়ে ফেলা। আমরা প্রায়শই এই ছোট কাজগুলোকে পরে করব বলে ফেলে রাখি, কিন্তু সমস্যা হলো এই ছোট ছোট কাজগুলো জমে গিয়ে আমাদের মাথায় একটা মানসিক চাপের পাহাড় তৈরি করে। আমাদের অজান্তেই একটা অসম্পূর্ণ কাজের তালিকা আমাদের শক্তি কেড়ে নিতে থাকে। 5 মিনিটের এই নিয়মটি মেনে চললে আপনার চারপাশের পরিবেশ যেমন পরিষ্কার থাকে, তেমনই আপনার মনও থাকে চাপ মুক্ত এবং ফোকাসড। এটি আপনার দিনের মধ্যে শৃঙ্খলা এবং একটি তাৎক্ষণিক অর্জনের অনুভূতি নিয়ে আসে। 2, বড় কাজ শুরু করার মানসিক বাধা ভাঙন। নিয়মটির দ্বিতীয় এবং সবচেয়ে শক্তিশালী প্রয়োগটি হল বড় এবং কঠিন কাজগুলোর ক্ষেত্রে। একটি বড় প্রজেক্ট, একটি বই লেখা, পরীক্ষার জন্য পড়া বা ব্যায়াম শুরু করার মতো কাজগুলো আমাদের কাছে একটি বিশাল পাহাড়ের মতো মনে হয়। আমাদের মস্তিষ্ক এই বড় কাজটিকে দেখে ভয় পায় এবং তা এড়ানোর জন্য অজুহাত খুঁজতে থাকে। এখানেই the 5 minute rule জাদু দেখায়। নিজেকে বলুন, আমি পুরো কাজটা শেষ করব না, আমি শুধু 5 মিনিটের জন্য এটা করব। এই প্রতিজ্ঞাটি এতটাই ছোট এবং সহজ যে আপনার মস্তিষ্ক এর বিরুদ্ধে কোনো প্রতিরোধ গড়ে তুলতে পারে না। কোনো চাপ নেই, সম্পূর্ণ করার কোনো বাধ্যবাধকতা নেই। শুধু একটি টাইমার সেট করুন এবং 5 মিনিটের জন্য কাজে লেগে পড়ুন।
আর এখানেই আসল কৌশলটি কাজ করে। নিউটনের গতির সূত্রের মতোই একটি স্থির বস্তুকে গতিশীল করা সবচেয়ে কঠিন, কিন্তু একবার গতি পেয়ে গেলে তা চলতে থাকে। কাজের ক্ষেত্র তাই। শুরু করার মানসিক বাধাটাই সবচেয়ে বড় বাধা। একবার যখন আপনি 5 মিনিটের জন্য কাজে বসে যান, তখন সে জড়তা কেটে যায়। 5 মিনিট পর আপনি প্রায়শই দেখবেন যে আপনি কাজের গভীরে ঢুকে পড়েছেন এবং কাজটি চালিয়ে যেতে চাইছেন, কারণ কাজটি যতটা কঠিন মনে হয়েছিল বাস্তবে ততটা নয়। এমনকি ইনস্টাগ্রামের প্রতিষ্ঠাতা কেভিন সিস্ট্রমও এই নিয়মের একজন বড় অনুরাগী। তিনি বলেন, যদি আপনার কোনো কিছু করতে ইচ্ছা না করে, তাহলে নিজেকে প্রতিশ্রুতি দিন যে আপনি মাত্র 5 মিনিট সেই কাজটি করবেন। আপনি প্রায়শই দেখবেন যে 5 মিনিট শেষ হওয়ার আগেই আপনি কাজটি শেষ করার জন্য অনুপ্রেরণা পেয়ে গেছেন। তাই পরের বার যখন কোনো কাজে আলস্য বোধ করবেন বা কাজটি শুরু করতে ভয় পাবেন, তখন শুধু একটা টাইমার সেট করুন এবং নিজেকে বলুন মাত্র 5 মিনিট। দেখুন কিভাবে এই ছোট্ট 5 মিনিট আপনার দীর্ঘসূত্রিতার অভ্যেসকে ভেঙে দেয় এবং আপনার উৎপাদনশীলতাকে এক নতুন স্তরে পৌঁছে দেয়। সবশেষে আমরা এমন একটি মানসিক অবস্থায় পৌঁছাব যা সাধারণকে অসাধারণ থেকে আলাদা করে। একে বলা হয় ব্লাইন্ডার্স অন, অর্থাৎ সমস্ত বিক্ষেপ দূর করে শুধুমাত্র লক্ষ্যের দিকে দৃষ্টি নিবদ্ধ রাখা। হাঁস বনাম ঘোড়ার গল্প। আপনি কে হতে চান? কল্পনা করুন একটি হাঁস এবং একটি রেসের ঘোড়া। এদের মধ্যে পার্থক্য খুব সহজ কিন্তু অত্যন্ত গভীর। একটি হাঁস অনেক কিছুই করতে পারে। সে কিছুটা উড়তে পারে, জলে সাঁতার কাটতে পারে, আবার ডাঙায় হাঁটতেও পারে। কিন্তু সে কোনো একটি কাজেও সেরা নয়। তার ওড়া আনাড়ি, সাঁতার তেমন দ্রুত নয় এবং হাঁটাটাও বেশ অদ্ভুত। সে হল Jack of all trades, master of নানের জীবন্ত উদাহরণ। অন্যদিকে একটি ঘোড়া, সে উড়তে বা সাঁতার কাটতে পারে না, কিন্তু সে একটি কাজ অবিশ্বাস্য দক্ষতায় করে, দৌড়ানো। যখন সে দৌড়ায়, তার পেশিগুলো শক্তির সাথে সংকুচিত হয়, তার খুরের শব্দে মাটি কাঁপে, আর তার গতি হয় অপ্রতিরোধ্য। এই একটি দক্ষতার কারণেই সারা বিশ্ব ঘোড়ার ওপর বাজি ধরে, হাঁসের ওপর নয়। কারণ বিশ্ব মিডিয়ক্রিটি বা সাধারণ মানের কাজকে পুরস্কৃত করে না, বিশ্ব পুরস্কৃত করে শ্রেষ্ঠত্বকে, অর্থাৎ এক্সেলেন্সকে। আজকের পৃথিবীতে আমাদের ক্রমাগত একটি হাঁস হয়ে ওঠার জন্য চাপ দেওয়া হয়। আমাদের বলা হয় সবকিছু অল্প অল্প করে শিখতে, একটু কোডিং, একটু ডিজিটাল মার্কেটিং, একটু পাবলিক স্পিকিং। ফলে আমরা অনেক বিষয়ে অগভীর জ্ঞান অর্জন করি, কিন্তু কোনোটিতেও দক্ষতা অর্জন করতে পারি না।
ব্লাইন্ডার্স পরার শক্তি। রেসের ঘোড়াকে দৌড়ের সময় ব্লাইন্ডার্স পরানো হয়। এর কারণ হল যাতে তার দৃষ্টি শুধুমাত্র ফিনিশ লাইনের দিকে থাকে। পাশের প্রতিযোগী, দর্শকদের কোলাহল বা অন্য কোনো কিছুই যেন তার মনোযোগ কেড়ে নিতে না পারে। তার সমস্ত শক্তি, সমস্ত মনোযোগ একটি মাত্র বিন্দুতে কেন্দ্রীভূত হয়। আপনাকেও ঠিক এই কাজটি করতে হবে। আপনার জীবনের 10 থেকে 20টা লক্ষ্যের তালিকা ছিঁড়ে ফেলে দিন। ওগুলো আপনার মনোযোগের শত্রু। শান্তভাবে এক জায়গায় বসুন এবং নিজের সাথে নিষ্ঠুরভাবে সৎ হন। নিজেকে প্রশ্ন করুন, এই মুহূর্তে আমার জীবনের কোন একটি লক্ষ্য পূরণ হলে বাকি সবকিছু সহজ হয়ে যাবে? কোন একটি ডমিনোকে ধাক্কা দিলে বাকিগুলোও পড়ে যাবে? এই একটি লক্ষ্যই হলো আপনার ফিনিশ লাইন। আপনার গোল যত কম এবং নির্দিষ্ট হবে, আপনার সফল হওয়ার সম্ভাবনা ততটাই বেড়ে যাবে। জলের শক্তিকেই উদাহরণ হিসাবে ভাবুন। যখন জল সব দিকে ছড়িয়ে পড়ে তখন তা একটি শান্ত পুকুর মাত্র, কিন্তু যখন সেই একই জলকে একটি সরু পথে উচ্চ চাপে পাঠানো হয় তখন তা লোহা বা পাথরকেও কেটে ফেলার ক্ষমতা রাখে। আপনার সময়, শক্তি এবং মনোযোগও সেই জলের মতোই। যখন আপনি তা 10টি ভিন্ন দিকে ছড়িয়ে দেন তখন তার কোনো প্রভাবই থাকে না, কিন্তু যখন আপনি সেই সমস্ত শক্তিকে একটি লক্ষ্যের দিকে চালিত করেন তখন আপনি প্রকৃতির এক অদম্য শক্তিতে পরিণত হন।
ইতিহাস এর সাক্ষী। নিকোলা টেসলার মতো প্রতিভাশালী বিজ্ঞানী অসংখ্য যুগান্তকারী আইডিয়া নিয়ে কাজ করেছেন, কিন্তু তার শক্তি বিভিন্ন দিকে ছড়িয়ে থাকায় তিনি প্রায়শই তার প্রতিযোগীদের কাছে হেরে যান এবং জীবনের শেষে তাকে সংঘর্ষ করতে হয়। অন্যদিকে চার্লস ডারউইন তার পুরো জীবন একটিমাত্র তত্ত্বের পিছনে উৎসর্গ করেছিলেন, বিবর্তনবাদ। আর আজ তার নাম বিজ্ঞানের ইতিহাসে অমর। তাই আগামী 60 দিনের জন্য একটি চ্যালেঞ্জ নিন। এই দুটি মাস একটি রেসের ঘোড়ার মতো নিজের চোখে ব্লাইন্ডার্স পরে নিন। আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি লক্ষ্য বেছে নিন এবং আপনার সমস্ত শক্তি, সময় ও মনোযোগ শুধু সেটির পিছনেই উৎসর্গ করুন। অন্য সমস্ত কিছুকে না বলুন। নতুন কোনো আকর্ষণীয় প্রজেক্ট, অপ্রয়োজনীয় সামাজিকতা বা অন্য কোনো লক্ষ্য, সব কিছুকে আগামী 60 দিনের জন্য বিদায় জানান। এখন সিদ্ধান্ত আপনার। আপনি কি সারা জীবন একজন সাধারণ হাঁস হয়েই থেকে যাবেন, নাকি একজন অপ্রতিদ্বন্দ্বী ঘোড়া হয়ে উঠবেন যার ওপর সবাই বাজি ধরতে চায়? যদি এই বার্তাটি আপনার হৃদয়ে নাড়া দিয়ে থাকে এবং আপনি নিজের সেরা সংস্করণ হয়ে ওঠার এই যাত্রায় আমাদের সঙ্গী হতে চান, তাহলে ভিডিওটি লাইক করে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সমর্থন করুন।
বেল নোটিফিকেশনটি অবশ্যই অন করে নেবেন, যাতে আমাদের আগামী কোনো শক্তিশালী ভিডিও আপনার মিস না হয়। আমাদের সাথে এই যাত্রায় অংশ নেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।